আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হায়দারাবাদি চিকেন। তো প্রথমে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করেছি, এটাকে এভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি সবগুলো ভালো করে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ পরিমাণ মতো যতটুকু লাগবে। দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই দিয়ে এটাকে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি যে এক পিস লেবু। এখন আমি এটাকে ম্যারিনেট করব। দিয়ে দিব এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তো এখন দিয়ে দিলাম ভরে ভরে। দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। আজকে আমি রান্না করছি হায়দারাবাদের চিকেন। তো চলুন কিভাবে রান্নাটি করি দেখা যাক। আমার আসলে ব্যাক ক্যামেরায় কাজ করতে বেশি ভালো লাগে, তো আজকেই আমি প্রথম মানে ক্যামেরার সামনে একটু কাজ করব। ফেসবুক নাকি ফেস না দেখলে ভিডিওগুলো রিচ করে না, তাই আসা। তো চলুন রান্না করি। পেঁয়াজটা নরম হতে থাক, চলুন হায়দারাবাদি মশলাটা তৈরি করে নিই। এখানে আমি কিছু মশলা নিয়েছি, ধনিয়া, জিরা, দারচিনি, এলাচি, তারপর সাদা কালো গোলমরিচ, লবঙ্গ 5-6টা, তারপর জয়ত্রী, এগুলো একটু ভেজে নিব। শুকনো মরিচ নিয়েছি 4টা, ভেজে নিচ্ছি। তো খুব বেশি ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, স্টার একটা, আর দুটা বড় এলাচ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পেঁয়াজটা নরম না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিই। খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভরে হলুদ। তারপর দিয়ে দিব আমি কাশ্মীরি মরিচ দিয়ে দিচ্ছি। তারপরে যে মশলাটা আমি ভাঙলাম সেটা দিয়ে দিচ্ছি, এখানে হাফ দিয়ে দিব, হাফ দিয়ে দিলাম। দিব 1.5 চামচ ধনিয়া দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে কষাবো। খুব সুন্দর করে কষে গেছে মশলাটা। তো এখন আমি এখানে দিয়ে দিব এই যে ম্যারিনেট করা মাংসটা।
খুব ভালো করে এটাকে কষিয়ে নিব মশলার সাথে। এটা খুব ভালোভাবে কষে গেছে, সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে। মাংসটা যত ভালো করে কষানো হবে, এটার ভেতরে মশলাটা তত বেশি ঢুকবে। হায়দ্রাবাদি চিকেনগুলো একদম লাল লাল একদম টেস্টি হয়। তো এখন দিয়ে দিচ্ছি আমি এই যে টক দই দিয়ে মাখানো সে পানিটা, ম্যারিনেট করা যে বলেছিল সেই পানিটা দিয়ে দিলাম। দিয়ে তো এখন আমি এটা ঢেকে দিব। চলুন একটু দেখি কী অবস্থা। এই যে ফুটছে টকবক করে, দেখতে পাচ্ছেন। তো এখন ঢেকে রেখে দিব, আরও অনেক হবে। অনেকটা হয়ে এসেছে। তো এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, ঝাল হবে না। যেখানে আমি কাশ্মীরি মরিচ দিয়েছি আর 4টার মতো দিয়েছি লাল মরিচ। আর কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যাবে। আমি একটু ঢেকে দিই। দেখছি কি অবস্থা। হয়ে গেছে আমার হায়দ্রাবাদি চিকেন। দেখুন কতটা ইয়ামি এবং কতটা কালারফুল আর কত।
আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়েছিলাম বাকি হায়দ্রাবাদি যে মশলাটা ছিল সেটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম ধনিয়া পাতা।
হয়ে গেছে আমার হায়দ্রাবাদি চিকেন। আশা করি ভালো লেগেছে আমার রান্না। এতক্ষণ আমার রান্নার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমার পেজটা আপনারা লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।